কাঁকড়া কিভাবে চারে ধরে থাকে একেবারে সরাসরি কিন্তু এই অজানা সুন্দরবন থেকে কিন্তু একেবারে সরাসরি কিন্তু বন্ধুদেরকে দেখাচ্ছি। এই বড় সাইজের মেদি, আরে সর্বনাশ, দুরান্ত সাইজের মেদি। কই দেখিও, দেখাও একটু বন্ধুদের। কাঁকড়া দেখা যাচ্ছে, বড় কাঁকড়া, বড় কাঁকড়া, সবচেয়ে বড় কাঁকড়া। এই কাঁকড়াটা বাইরে রাখো, কাঁকড়াটা বাঁধবো। একটু কাঁকড়াগুলো দেখানো যাবে কি?
হ্যাঁ, দেখানো যাবে।
দেখাও ভালো করে।
নমস্কার, অজানা সুন্দরবন থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তা আজ কিন্তু একদম নতুন একটা সিস্টেম নিয়ে কিন্তু আমরা সুন্দরবনের দিকে রওনা দিয়েছি, যে থোপা ফেলে কি করে কাঁকড়া সংগ্রহ করে সেটা বন্ধুদেরকে দেখাবো। আমরা একবার কিন্তু সরাসরি চলে যাচ্ছি যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলেই গিয়েই কিন্তু দেখা হচ্ছে যে থোপা ফেলে কিভাবে আমরা কাঁকড়া সংগ্রহ করছি। আজ কিন্তু আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি আমরা দুজন। আমরা দেখতে দেখতে কিন্তু একদম সুন্দরবনের সাইডেই চলে এসেছি। একটা বক, দুটো পানকাবড়ি একবার কাছাকাছি, মনে হচ্ছে যেন ওরা দুটো পরিবারের ভিতরে যেন বন্ধু, একই জায়গায় কিন্তু দেখার মতো, দেখার মতো পরিবেশ, দারুণ,
ব্যাপক রোদ
ব্যাপক রোদ্দুর, দেখার মতো। আকাশের মেঘটা কিন্তু খুব সুন্দর লাগছে। তা দেখতে দেখতে আমরা যখন সুন্দরবনে এসে গেছি যে কাজের জন্য, সে কাজটা শুরু করে দেওয়া যাক। যে কাঁকড়ার যে খাবার, যে বড়শি ফেলে কিন্তু আমরা এই মাছটা সংগ্রহ করেছিলাম। মাছটা একটু উঁচু করো দেখি, বগি মাছ। এই বগি মাছের চার দিয়ে কিন্তু আজকের কাঁকড়াটা ধরা হবে। তার সম্পূর্ণ ভিডিওটা বন্ধুদেরকে দেখানো হবে, আপনারা দেখতে থাকুন। মাছটা কিন্তু 2 ইঞ্চি লম্বা করে করে কাটা হবে, কেটে একের পর এক থোপায় লাগানো হবে। আমাদের
এরকম করো।
হ্যাঁ, ওর থেকে একটু ছোটো করলেও অসুবিধা নেই। 5খানা থোপা আছে, তা 5খানা থোপা ফেলে কতটা কাঁকড়া আমরা বন্ধুদেরকে দেখাতে পারি আপনারা দেখতে থাকুন।
এই বিকালের টাইমটা সুন্দরবনটাকে এত সুন্দর লাগে। লক্ষ্মী, আজকে তোমার নাম কিন্তু আমি ধরে ফেললাম, মানে মামের মার নাম কিন্তু লক্ষ্মী। এই অজানা সুন্দরবন থেকে আমি আমার সকল শ্রোতা বন্ধুদেরকে আমি জানিয়ে দিলাম যে নামেও লক্ষ্মী, কাজেও কিন্তু লক্ষ্মী। আমার স্ত্রী বলে যে আমি প্রশংসা করছি এটা বড় কথা নয়, ওনার কাজের খুবই গুণ। মাছ কাঁকড়া ধরা যে এত সুন্দর মানে ট্রেনিং, মানে এত সুন্দরভাবে মাছ কাঁকড়া বন্ধুদেরকে দেখায়, দেখার মতো। তা আজকে দেখি কতটা কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পারে, আপনারা দেখতে থাকুন। দাও তাহলে মার নাম করে থোয়াটা দিয়ে দাও। ঠিক আছে, নৌকার গায়ে মারলেও হবে। আমাদের প্রথম থোপাটা কিন্তু দেওয়া হলো। জঙ্গল পাত থেকে কিন্তু আমাদের দেশের পাত দেখাই যাচ্ছে কাছাকাছি। এবার 2 নম্বর থোপাটা কিন্তু দেওয়া হচ্ছে। ঠিক আছে, তা থোপা দেওয়া আর দেখাচ্ছি না বন্ধুদের। কাঁকড়া ধরলে একবার সরাসরি কাঁকড়া তোলা বন্ধুদেরকে দেখাবো। দাও এটা এই সাইডে দাও দেখি, জঙ্গলের সাইডে।
এই ফোটা কিন্তু কাঁকড়া ধরেছে।
দেখতে দেখতে আমাদের থোপায় একটা টান পড়লো, দেখা যাক কাঁকড়া তোলা যাচ্ছে কিনা। আস্তে আস্তে তোল, গেরাপি কিন্তু পাত ধারে বড় আছে। এই কাঁকড়া ধরলে কিন্তু কথা বলা যায় না, কারণ কথার আওয়াজ পেয়ে কিন্তু কাঁকড়া চলে যায়। দেখি বন্ধুদের কাঁকড়া দেখাতে পারছি কিনা। আস্তে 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 ভাসাও, হাত উঁচু করে ভাসাও। ওই লগিতে অসুবিধা হবে না তো?
ধরেছি ধরেছি ধরেছি, উঠেছে উঠেছে উঠেছে,
যাক, শুরুতেই কিন্তু একটা হলো, শুরুতেই এক পিস কাঁকড়া হলো। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়।
তুলতে পেরেছি।
হ্যাঁ দাও বালতিতে দাও
দেখো মেহেদি কাঁকড়া না,
দেখি। হ্যাঁ মেদি কাঁকড়া দাও দাও দাও, বালতিতে দাও, চলে যাও।
ও কি সুন্দর।
এক পিস কাঁকড়া কিন্তু মেদি কাঁকড়া পেয়ে গেল, বড় সাইজের মেদি এক পিস। দেখা যাক পরবর্তীতে আর কি কাঁকড়া দেখাতে পারি।
এই
আবার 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 টেনেছে, ওই ডাইন সাইডটা, ডাইন সাইডটা টেনে তোলো তোলো।
আবার এই তোমার কাঁকড়া ধরেছে, এইটাই ধরেছে,
এ আস্তে আস্তে টানবে কিন্তু।
আসবে এত দূর, অনেকটা দূর তো
হ্যাঁ তুমি আস্তে আস্তে টানো। এ আবার পিছনেরটা টানিয়েছে, তুমি তোলো তোলো তোলো। এই আজকে মনে হয় কপাল খুব ভালো, আজ মনে হয় বন্ধুদের অনেকগুলো কাঁকড়া দেখাতে পারবো, কারণ একটা কাঁকড়া বালতিতে রাখতে না রাখতেই ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
তুমি পিছনে পিছনে থোপা চলে এসো, পিছনে থোপা চলে এসো, ওটা ওইখানে থাক, লগির মাথায় বাঁধিয়ে দে, লগির মাথায় বাঁধিয়ে দে।
চলো চলো চলো, কোনটা কোনটা, এইটা
ওইটা ডাইন সাইড, এই ডাইন সাইডটা টানছে কিন্তু। ওইটা আস্তে আস্তে টানো, খুব আস্তে আস্তে টানো। বড় কাঁকড়া, হ্যাঁ যত খাবে। হ্যাঁ এটাও টেনে, এই থোপাটাও টেনেছে। এই আজকের এত কাঁকড়া তুলতেছে, আমি তো হাজার হয়ে যাচ্ছিল কি। আস্তে আস্তে আসুক আসুক আসুক, হাত বাঁ উঁচু করো, কাঁকড়াটা ভাসিয়ে তোলবো আস্তে আস্তে। এই দড়িটায় গিয়ে কিন্তু অসুবিধা হয়। রেডি? ডাইনা তার কাছে নাও। এই অত দূরিতে, অত দূরিতে ইয়ে করো কেন? এ আর একটা টানতে, আর একটা টানতে। দেখো মেদি বড় মদ্দা কাঁকড়াটা এই থোপাটা টানছে। কাঁকড়া ধরলে কিন্তু থোপা এভাবেই টানে, একের পর এক কিন্তু টানছে, দেখার মতো। দুটো কাঁকড়া আমাদের ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
দেখো আবার ধর, একটু লেট করো না, বাইরের দিকে চলে।
তারা নিয়ে যায়নি তো,
একসাথে চারটে কাঁকড়া ধরেছিল, তার থেকে কিন্তু মামের মা দুটো কাঁকড়া তুলতে সক্ষম হয়, দেখার মতো।
আর দুটো ছাড়িয়ে গেছে।
আর দুটো কাঁকড়া কিন্তু চলে গেছে, বিশাল সাইজের কাঁকড়া। তা দেখা যাক পরবর্তীতে আর দেখানো যায় কিনা। আবারও কিন্তু একটা থোপায় টান পড়লো, দেখা যাক। বড় কাঁকড়া, তুমি আস্তে আস্তে এক কাঁকড়াটা এনে নাও কাছে।
আজকের দুজন এসেছিলাম, একটু অসুবিধা হচ্ছে, কারণ একবার ও মাথায় টানছে, একবার এ মাথায় টানছে।
ছাড়িয়ে দিয়েছে চালা, আবার ধরেছে, আবার ধরেছে,
হ্যাঁ, তুমি আস্তে একটু খাক, অল্প একটু, অল্প একটু খাক। খুব বড় কাঁকড়া কিন্তু, খুব চালাক, বুঝতে পেরেছো? ওই চারাটা ঠিক মতো মনে হয় পছন্দ করছে না,
ছেড়ে দিচ্ছে,
ও ছেড়ে দে। আর একটা কাঁকড়া কিন্তু আমাদের থোপায় টান দিয়েছে, দেখা যাক। আস্তে আস্তে তোলার চেষ্টা করা হচ্ছে। বেশি কথা বললে কিন্তু কাঁকড়া চলে যাচ্ছে, সেজন্য কথা বলতে পারছি না। আর একটু ভাসিয়ে উঠুক, ভাসিয়ে উঠলে মার ছেড়ে দে।
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এইখানে এসেছে ছেড়ে। আর একটা থোপায় কিন্তু আমাদের টান পড়লো। মামের মা কিন্তু আস্তে আস্তে তোলার চেষ্টা করছে। আর এ সাইডে দুটোই আবার টান পড়েছে, ওর থেকে একটা টান পড়েছে। দেখা যাক মামের মার হাত আর বন্ধুদের দেখার সময়। আস্তে আস্তে তোলার চেষ্টা করো। এবার উঁচু করো, উঁচু করো, বেশি করে উঁচু করো।
ধরেছি
অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু, হ্যাঁ, ও থোপাটা টান মারতে, থোপাটা।
মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া
এর আগে একটা কাঁকড়া ধরেছিল, এর আগে একটা কাঁকড়া ধরেছিল, সেই কাঁকড়াটা কিন্তু বন্ধুদের দেখাতে পারিনি। তোলো, ওইটা তোলো, ওইটা তোলো আগে, ওইটা আগে তোলো।
ওইটা তুলে ধরেছে, একসঙ্গে ধরেছে।
থুতড়ি দাও, কাঁথা আওয়াজ করছে বালতির। আস্তে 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 উঁচু করো। হাতে ওই কড় ওইভাবে ধরতে গেলে ইয়ে হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাঁকড়াটা দেখি। এখনো অনেক জলের তলায়। মামের মার মুখে কিন্তু হাসি ফুটে গেছে, সত্যি দেখার মতো। দেখো ওই কলিতে আছে, ঠিক আছে,
আবার ওইটা ধরেছে, ওইটাই ধরেছে, ধরেছে।
এটা ধরেছে। আমি একটা তুলি, তোল ভেসে এসে গেছে, টান দা টান, ওই টাঙে টাঙে তোল। আরো আরো কাছে না, আরো কাছে না, আরো কাছে না। দারুণ দারুণ। পরপর তিনটে কাঁকড়া কিন্তু মামের মা তুলতে পারলো। এর আগে কিন্তু 2 থেকে 3খানা কাঁকড়া চলে গিয়েছিল। তাহলে আমাদের কতটা কাঁকড়া সংগ্রহ হলো?
সব ছ পিস হয়ে গেছে।
6 পিস হয়ে গেছে। বাহ, অল্প সময়ের ভিতরে কিন্তু এত কাঁকড়া আমরা পাবো ভাবতে পারিনি। মেদি কাঁকড়াটা কিন্তু বেশি লক্ষ্মী, মেদি কাঁকড়ার চাপটা বেশি, সবকটাই মেদি। বাহ দারুণ।
মারপিট করছে তো,
দেখা যাক পরবর্তীতে আর কাঁকড়া মামের মা দেখাতে পারি কিনা।
মারপিট করছে।
বিভিন্ন রকমের পাখির ডাক শুনতে শুনতে অনেক সময় কিন্তু আমরা বসে আছি, কোনো কাঁকড়ার দেখা নেই।
এই তোমার ধারে কাঁকড়া ধরেছে, দেখো না।
টানিয়েছে এটা, টানিয়ে তোলো তোলো দেখি।
হ্যাঁ তুই তুই টানছে।
মামের মা কিন্তু দেখতে পেলো একটা থোপা টান দিয়েছে, আমার কাছেই ছিল থোপাটা, আমি দেখতে পাইনি। দেখা যাক,
এই বড় কাঁকড়া মনে হচ্ছে,
আস্তে আস্তে টান, আস্তে,
কথা বলতে পারছি না।
আর কাছে না, তারপর জানতে নেই। বন্ধুদের একবার খুব সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করছি কাঁকড়া কিভাবে চারে ধরে থাকে। একবার সরাসরি কিন্তু এই অজানা সুন্দরবন থেকে কিন্তু একবার সরাসরি কিন্তু বন্ধুদেরকে দেখাচ্ছি। এই বড় সাইজের মেদি, আরে স্বপ্ন, আরে দুরান্ত সাইজের মেদি, কই দেখিও, দেখাও একটু বন্ধুদের।
দেখাচ্ছে চলে যাবে তো,
তোমার আড়ালে চলে গেছে, আমি দেখতে পাইনি। বেশ বড় সাইজের মেদি, তুমি বালতির ভেতর দাও, বালতির ভিতর দাও।
এই চলে যাবে, চলে যাবে। বালতির মধ্যে দিয়ে দেখ।
আর একটা থোপায় কিন্তু টান দিল। মামের মা কিন্তু আস্তে আস্তে একটু মিচকি হাসছে যে আজকের এই অল্প সময়ের ভিতরে কিন্তু 7-8খানা কাঁকড়া পেয়ে গেছে। দেখা যাক এ কাঁকড়াটা তুলতে পারছে কিনা শেষ পর্যন্ত। বড় আছে? তুমি বলো বড় আছে নাকি মাঝামাঝি?
মাঝামাঝি
তাহলে কাঁকড়ার দিকে আমি চলে যাচ্ছি, মামের মাকে আর দেখাচ্ছি না।
বড় আছে, বড় আছে, বড় আছে।
কী কাঁকড়া? মেদি না মদ্দা?
মদ্দা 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 মদ্দা
মদ্দা কাঁকড়া, মদ্দা কাঁকড়া, এটা ছেলে কাঁকড়া কিন্তু।
চলে যাবে, দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ডাকো ডাকো, বালতির ভিতরে ডাকো। তো দেখা যাক আর পরবর্তীতে আর কি কি কাঁকড়া দেখাতে পারছে। ভালোই কাঁকড়া পেলো কিন্তু আজকে। ঢাকা দেবে সঙ্গে সঙ্গে। আবারও কিন্তু একটা কাঁকড়া নৌকার ওই মাথার দিকটা টানলো, দেখা যাক কোনটা।
এই থোপাটাই চলে, এই থোপাটাই কাঁকড়া ধরে।
আস্তে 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 তোলো। একটা কাঁকড়া মারতে গিয়ে কিন্তু প্রচণ্ড খাটতে হয়। এই যে আমরা কাঁকড়া ঘন ঘন তুলছি, এটা কিন্তু ঘন ঘন নয়, অনেকক্ষণ পর পর কিন্তু একটা কাঁকড়া পাওয়া যায়। আর বাকিটা সময় কিন্তু সুন্দরবনের দিকে তাকিয়ে আমাদের সময় কেটে যায়, কারণ এই জায়গায় কিন্তু যে কোনো সময় আপনার মূল্যবান জীবন নষ্ট হয়ে যেতে পারে। এই ছোট্ট তো একদম, দাও আবার দাও, একদম ছোট্ট একটা কাঁকড়া পেয়ে গেছে, মানে 100 গ্রাম ট্রাম হবে ছোট। এই পড়ন্ত বেলায় সুন্দরবন একেবারে যেন সাজো সাজো সেজে উঠেছে দেখার মতো, তাই না লক্ষ্মী? দেখো খুব সুন্দর দেখাচ্ছে।
সারাদিনের রোদ্দুরের পরে বিকালে
মরিচঝাঁপির পাড়টা দেখা যাচ্ছে অনেকটা দূরে, নদীতে কচি কচি ঢেউ যেন খেলেই চলেছে।
এই তোমার ধারে কাঁকড়া ধরেছে, দেখো না, এই তো, ওই তো টানছে তো।
কাঁকড়া ধরে, তাই তো, এই কাঁকড়া ধরেছে, তুমি আসো। থোপায় কিন্তু এই থোপাটা কাঁকড়া টানছে, বন্ধুদেরকে একবার সরাসরি দেখাচ্ছি, দেখার মতো। দেখো আস্তে আস্তে টানো, দেখি
বড় আছে, বড় আছে কাঁকড়া ছুপে নিয়ে যাচ্ছে
বড় আছে, আস্তে আস্তে টানো। বনের মোরগ কিন্তু ডাকছিল, বনের মোরগ কিন্তু ডাকলো একবার,
অনেকটা দূরে,
ওই তো আবার ডাকলো।
ডান পারে
বিভিন্ন রকম পাখিদের করতাল শোনা যায় কিন্তু এই বিকালের টাইমে। তুমি আরও কাছে নাও,
কাছে নিচ্ছি, কথা বলো না, পরিষ্কার জল, কথা বললে চলে যাবে। কাঁকড়া দেখা যাচ্ছে, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
সবচেয়ে বড় কাঁকড়া। এই কাঁকড়াটা বাইরে রাখো, কাঁকড়াটা বাঁধবো। বড় কাঁকড়াটা কিন্তু আমাদের মামের মা কিন্তু বেঁধেই ফেলছে, কারণ
অন্য কাঁকড়াগুলো কামড়ে নকুল ভেঙে দেবে, তাই জন্য বেঁধে দিচ্ছি।
হ্যাঁ ওটা বেঁধে আলাদা পাত্রে রেখে দাও।
বাঁধা হয়ে গেছে? কীভাবে মারলে সঙ্গে সঙ্গে? খুব দ্রুতর সঙ্গে তো বেঁধে ফেললে কাঁকড়াটা, দারুণ হেভি। কই দেখি কাছে একটু ওই ঠ্যাং দুটো দেখো। বিশাল সাইজের কাঁকড়া, 300 350 গ্রাম হবে।
বালতির মধ্যে রাখলে তো কমে যাবে।
সুন্দরবনের এই সৌন্দর্য আর ঝিরিঝিরি দক্ষিণে হাওয়া আর একের পর এক থোপায় কাঁকড়া তুলতে তুলতে কখন যে সময় চলে গেল আমরা বুঝতেই পারিনি। তা আজ থোপা ফেলে টোটাল যে কাঁকড়াটা পেয়েছিলাম বন্ধুদের একটু ভালো করে দেখাই। একটু কাঁকড়াগুলো দেখানো যাবে কি?
হ্যাঁ, দেখানো যাবে।
দেখাও ভালো করে। আর বড় কাঁকড়াটা কোথায় রে?
এই যে বেঁধে রেখেছি, ওকে কামড়াবে বলে।
বড় কাঁকড়াটা কিন্তু এই সবচেয়ে বড় কাঁকড়া এটা। আর বালতির ভিতরে ছোট বড় করে বিভিন্ন রকম কাঁকড়া আছে।
এই।
তা আমরা একেবারেই গ্রামেরই মানুষ, কথাবার্তায় ভুল ত্রুটি হলে ক্ষমা করে নেবেন। আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই ছিবাস মণ্ডল। কি বন্ধু, মন খারাপ লাগছে? এই নদী সুন্দরবন নিয়ে আবারও দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।